Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকে চুল খোলা দেখতে পাচ্ছ। আর আজকে এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা বাজতে 10। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। চুল খোলা মানে চান অনেক সকালে হয়ে গেছে, 6:30টায় আজকে চান হয়ে গেছে। সকাল সকাল চান সেরে নিয়েছি, কিন্তু পুজোটা করিনি আজকে, যেহেতু মঙ্গলবার পুজোর ডেট তো রনির রোজই ডেট থাকে, তা মঙ্গলবার যেহেতু বজরংবলীকে ও মালা টালা পরায়, ওই জন্য ওই পুজোটা সেরে নেয়। আর তা চলো আজকে একটু বেরোনোর আছে বলে সকাল সকাল রান্না করে ফেলেছি। আজকে তো মঙ্গলবার নিরামিষ, তোমরা জানোই। তা রান্নাও করে ফেলেছি, কি রান্না করেছি দেখাচ্ছি। আর চলো আগে একটু বলে নিই, আজকে একটু বেরোবো। আজকে আমার এক মামি শাশুড়ির আজকে বাৎসরিক কাজ। তোমরা নিশ্চয়ই আমার প্রথম দিকের ব্লগে কোনো একটা সময় দেখেছিলে যে আমার এক মানুষ মামি শাশুড়ি মারা গেছিলো, সেই মামি শাশুড়ির শ্রাদ্ধে আমি গেছিলাম। তা দেখতে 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 একটা বছর হয়ে গেল, আজকে মামির বাৎসরিক কাজ। তাই আমি আর মা মানে শাশুড়ি মা যাব। রনি তো রনির কাজে বেরিয়ে যাবে, আর বাবুর কাল থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য বাবুকে নিয়ে বেশি নাড়াঘাটা করবো না, ও ওর মতন বাড়িতে পড়বে। তা চলো বেরোবো 10টা 15-20-র মধ্যে আমি চিড়িয়ামোড় চলে যাব। মা ওখান থেকে আসবে, মা আমি দুজনে মিলে যাব। মা থাকবে আর একটু আমি বেরিয়ে চলে আসবো, ছেলের যেহেতু পরীক্ষা। তা চলো কি রান্না করেছি আগে চলো তোমাদেরকে দেখিয়ে নিই। আচ্ছা, ভাত তো আছেই, ভাত ছাড়া তো আর খাওয়া যাবে না। ভাত আছে, আর এখানে আছে আলু পোস্ত, আর এইটাতে আছে মুগের ডাল, ঠিক আছে। আর এখানে একটুখানি জল ঢালা ভাত আছে, রনিকে ফুলুরি আনতে বলেছি, এইটা খেয়ে যাব। তা চলো এখন আর ফোন অন করছি না, একবারে যখন ড্রেস ট্রেস পরে বেরাবো। আর আজকে শাড়ি পরবো না, এমনিতেও আমি শাড়ি পরতে ভয়ই লাগে, তা শাড়ি পরবো না, চুড়িদার পরেই যাব। তা চলো আবার রেডি হয়ে যখন বেরোবো তখন কথা বলছি। চলো আমি একদম রেডি হয়ে গেছি, কিন্তু হাতে একটু নেল পালিশ করবো, একদম ভ্যাট ভ্যাট করছে সাদা। পুজো আসলেই আমার নখ ভেঙে যায়, তাই একটুখানি নেল পালিশ করে নিই। আর এই কুর্তিটা বের করেছি, এটা রনি বার করে দিয়েছে আমাকে। কুর্তি তো বলে, হ্যাঁ, ওয়ান পিস যেগুলো। এত সুন্দর সুন্দর দু হাতে নখ বাড়িয়েছিলাম, কিন্তু এক হাতে তো আর নখ নেই, আর এইটারও শেষ হয়ে যাচ্ছে অযত্নের অভাবে।
চলো বেরিয়ে যাই, রাস্তায় বেরিয়ে আবার কথা বলবো। চলো আমি বেরিয়ে পড়েছি, আর এই বাপের বাড়ির গলি দিয়েই যাচ্ছি। এই যে সেই আম গাছ, চলো। আর এই যে দুর্গা মাঠের প্যান্ডেল তো বেদি তো করাই আছে, এই জাস্ট একটু বাঁশ টাস দিয়ে করা হচ্ছে। চলো, প্রচণ্ড রোদ উঠেছে, বাপরে বাপ, প্রচণ্ড কড়া রোদ। ওই জন্য চুলটাকে একদম বেঁধে নিয়েছি, খোপা করে নিয়েছি যে ছাড়া যাবে না, প্রচণ্ড গরম লাগবে। সব জায়গায় প্যান্ডেলের মোটামুটি, এগুলো পাড়ার প্যান্ডেল তো, ওই জন্য একটু দেরি করে শুরু হয়েছে। সবজি বাগানের পুকুরটা দেখো, বাবারি চুট খেলাম, সুন্দর। এখন শ্যাওলা শ্যাওলা মতন পড়ে গেছে। আমি শর্টকাটে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে গেলেও হতো, কিন্তু ওই গলির গলির ভেতর দিয়ে দিয়ে ঢুকে ঢুকে যাচ্ছি। আহ, পুকুরের সামনে এই গাছ নড়বে আর সেই গাছের নিচে বসে থাকবো, আলাদাই একদম। চলো চিড়িয়ামোড়ে তো এসে গেছি। মা ওই অটো স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে আছে, যাই এখান থেকে। এত রোদ না গো, বিরক্তি লাগছে যেন। ওই যে মা দাঁড়িয়ে আছে আর আমাকে খুঁজছে এদিক ওদিক করে। এই দেখ
কোথায় নামলি তুই? কত হেঁটেছিস, কত হেঁটেছিস তুই?
মা এসে গেছে। আজকে আবার পরেছে শাড়ি। আজকে
হ্যাঁ হ্যাঁ, ও
আজকে পারফেক্ট শাশুড়ি মা শাশুড়ি মা লাগছে। হ্যাঁ শাড়ি পরেছে। চলো, আর আমি আবার চুড়িদারই পরে নিলাম।
হ্যাঁ,
গরম লাগছে না?
গরম, তার উপর আবার একা একা শাড়ি পরা।
বাবা, হ্যাঁ সেই, আমিও আবার শাড়ি আর ভয় পেলাম।
আমি নিয়েছিলাম তাঁতের শাড়ি পরে, বাবারে ভয়ের চোটে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ
তাও যদি তুই থাকতিস একটা চিন্তা করতাম।
মেজমামি ফোন করেছিল। চলো ফুল নেওয়ার জন্য, মালা নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছি, একটু মালা নিয়ে নিই।
হবে না মাধুরী? ফুলের দাম কেন এত বেড়ে রয়েছে কি জানি রে? হ্যাঁ, 600 টাকা এক কেজিতে আর কতটা হবে? যা হবে সব একবারই,
মিষ্টি নিতে দাঁড়িয়েছি।
যা হবে সব একবারই।
হ্যাঁ এখন আর পুরীতে গিয়ে আর গজা খেতে হবে না এখানে।
হ্যাঁ, কত করে গো গজাগুলো?
চলো আমরা টিকিট কেটে একদম প্ল্যাটফর্মে উঠে যাচ্ছি। জানি না ট্রেন কোথায় দেবে।
সুন্দর সুন্দর গলা কিন্তু এদের।
হ্যাঁ, ও গান শুনে।
সিঁড়ি দিয়ে ওঠাটাই মায়ের খুব কষ্টকর ব্যাপার।
হ্যাঁ
আস্তে আস্তে মা ওই হাত কিন্তু ধুয়ে নিও আবারে।
হ্যাঁ, সে তো পাপড়ে দিয়েই তো।
হ্যাঁ বাবা,
বাবা, সিঁড়ি কি ভারী হয়ে গেছে কেন?
তাই কেন মাঝে তো বেশ ইয়ে হয়ে গেছিল।
দেখ,
প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি এখন ট্রেনের জন্য, জানি না কোন ট্রেন যাবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 03115 আজ শিয়ালদা লালগোলা লোকাল 1 নম্বর
কি বলছে,
লাল
প্ল্যাটফর্মে
যাবে এটা?
1 নম্বর, নাম্বার 1।
আসছে। নাম দিবেন কৃপয়া।
চলো, এখন মায়ের টান লেগেছে, বললাম মানে মধ্যমগ্রাম নেবে খাবো, বললাম এখানেই খেতে হবে।
হ্যাঁ, দাও
নেই
দুধ চাই দাও,
রচা নেই, লেবু চা, লেবু চা খাবো।
লেবু চা। মানে রেডি রেডি হয়ে থাকে
চলো সবে চা হাতে নিয়েছি আর ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে, ট্রেনও আসছে। গরম চা আমি তো খেতে পারি না, না খেতে পারলে ফেলে দেবো মা।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম নাকা ষষ্ঠী ট্রেনে।
হ্যাঁ চলো, ট্রেন ঢুকে গেছে, ওই যে আসছে ট্রেন বাবাজি।
3122।
পুলির খুব ইন্টারেস্ট হলো আগে আগে যাওয়ার,
হ্যাঁ
মানে
হ্যাঁ
আগের বগিগুলো ফাঁকা। কি হয়েছে দাদা?
একদম উঠেই জানলার ধারে সিট পেয়ে গেছি।
বারাসাতে চলে যাবো, বারাসাত থেকে আবার ব্যাক করবো।
হ্যাঁ অলিদের বাড়ি চলে যাবো। হ্যাঁ
তারপরে অলি তো নেই বোধহয়, স্কুলে গেছে।
কে জানে, অলির মা শ্বশুর শাশুড়ি আছে তো। একদম উঠেই জানলার ধারে সিট পেয়ে গেছি।
রনির মাকে প্রথম দেখবে,
হ্যাঁ
তারপর বড় মা বলছে
চলো, এখন নিউ ব্যারাকপুর এলো, এরপর আমরা নামবো পরের স্টেশন মধ্যমগ্রাম।
এইখানেই তো দোলারা থাকে না রে?
হ্যাঁ এখানে তো দিদিরা থাকে। উঠে কি দাঁড়াবে মা? না আমার হেভি লাগে,
আর ভালো লাগে না দীঘায় গেলে তো ওটা একদম
মনে হয় অনেক রাস্তা যাবো ভ্যান গাড়ি করে।
দীঘায় গেলে ওটা করে।
হ্যাঁ
আর মেজো মাইমাকে নেবো না,
চলো, এসে গেছে মধ্যমগ্রাম।
আর দেখি
একদম না থামবে তারপর নামবে।
না মোবাইলের হাত থেকে না পড়ে যায়।
হ্যাঁ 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 এখন একটু ঠান্ডা কিনলো, এখন একটু মা একটু ঠান্ডা হলো।
হ্যাঁ,
ঠান্ডা খাওয়া ভালো।
হ্যাঁ সত্যি কথা।
মা এখন হেসেই যাবে।
এই রে দাঁড়া দাঁড়া, এই হ্যাঁ আস্তে আস্তে নামতে পারবো না।
কি কাণ্ড হচ্ছে বলতে কি, আসতেই তো নেমেছি। কিরকম হয়েছে বলো তো বোন? অনেকটা উঁচু তো।
ড্রাইভার সাথে সাথে ছাড়িয়ে দেয়।
তুই বাইসতে আজকে বলো দে।
বেঁচে গেছি, বেঁচে গেছি মানে বিশাল বাঁচা বেঁচেছি।
আমরা যেখানে যাওয়ার কথা সেখানে না গিয়ে এখন আমরা শাশুড়ি বউ গয়না পরা শুরু করে দিয়েছি দোকান থেকে দাঁড়িয়ে।
একটা শাখার টাকা বলছি, একটা শাখার টাকার দাম দিয়ে দিয়েছি।
হ্যাঁ, মানে এই দাদার দোকানে দাঁড়িয়েছি, এই মধ্যমগ্রাম, এখানে অটো ধরবো, আমরা গয়না পরা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, এই যে 100 টাকা দিয়েছিলাম,
এই যে এই একটা নিয়েছি আমি, হ্যাঁ ঢুকিয়ে দাও।
এটা তাহলে ঢুকিয়ে দিলাম।
আর এই যে একটা শাখা আমি নিলাম, আর মাও একটা হাতে পড়েছে, এই তো দুজনেই পরে নিয়েছি।
দুজনেই পরে নিয়েছে।
চলো এখন আমরা ভ্যানে উঠেছি, ভ্যানে উঠে একদম মামার বাড়ি। এই বাড়ি একটু সরে দাঁড়ান। হ্যাঁ ভ্যানে উঠে গেছি। আমার মায়ের একটু শখ ছিল ভ্যানে উঠবো, ভ্যানে উঠবো।
আমার এটাতে কি ভালো, দীঘাতে আমরা রিজার্ভ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করেছে।
চলো মামির বাড়িতে এসেই গেছি।
আরে ঘরটাও তো ফাঁকা থাকে
আর মামির বাড়িতে মামি ছাড়া একটা যেন অদ্ভুত ফিলিংস হচ্ছে। আগে জানো তো যখন মামির বাড়িতে আসতাম, পাশাপাশি তো দুই মামির বাড়ি, ছোটো মামির বাড়িতে যখন রত্না মামির বাড়িতে আগেই আসতাম, রত্না মামি একটু ইয়ার্কিটা বেশি করতো, ওই মামির বাড়িতেই বেশি যেতাম।
আর মালতী যেমন রেখেছে তেমন থাকবে, কিছু করার নেই। বাড়িতে মেয়ে না থাকলে, মেয়ে হোক বউ হোক না থাকলে, মানে ঘরের বউ যদি না থাকে কিছুই হয়
তখন বেড়ানোর সময় যখন এই মামির বাড়িতে আসতাম, যে মামি মারা গেছে, তখন বলতো এই আসার সময় পেলে, কখন এসছো, এখন আসার সময় হলো, কত রাগারাগি মামি করতো।
না।
আর আজকে দেখো এই মামির বাড়িতেই আমি প্রথম এলাম।
এ কি বলতো, আত্মা অশান্তি, আত্মা খেতে পাচ্ছে না,
এখানে মামিও নেই, বলারও কেউ নেই। যাই হোক, কাজ বসে গেছে, ছেলে কাজ করছে।
খাবার এনেছিস একবার
তা মামির এই খারাপ খাবারগুলো তো ঘাটে দিয়ে আসতে হবে, মানে কাজের শেষে যেটা করতে হয়।
অতিরিক্ত আত্মাটা তো একটা অশান্তি হয়, আমি খেতে পারছি না।
তা আমাকে বললো, আরও সবাই ভাইরা আর মানে গেছিলো। আর এই যে কালো গেঞ্জি পরে বসে আছে, এটা হচ্ছে মামির ছেলে, আর ও এই মাসি, আর আমার সব মামার ছেলেরা, এরা মিলে সবাই মিলে আমরা ঘাটে গেছিলাম। খুব অদ্ভুত লাগছিল মন দিয়ে যে বিয়ে জানো মামি ঠিক করেই রেখেছিল, মানে এই বছরে দেওয়ার কথা ছিল। তা যাই হোক, তা সবই আর বিধাতার লিখন, তার হাতে তো কারোর কিছু নেই। আর ওই ঘাটে চলে এসেছি, এই ঘাটেই ওরা সবাই সব কিছু করে। তা সব কাজই সুন্দরভাবে হলো। আর এই অদ্ভুত আমি বড় মামার বেলাতেও দেখেছি।
নমস্কার করে পিছনে তাকাবি না।
মেজো মামি অনেকক্ষণ এসছে, আমরা এখন অনেক মজা মজা কথা বলছি, আনন্দের গল্প করছি।
সেই জায়গাটা একটা বাড়ি, সে ওইটা বিক্রি করে 45।
সেদিন মায়ের ওখানে গেছিল, আমাকে একবারও যেতে বললো না, ফোন করলো না, কতদিন পরে তাই এখানে এসেছি, এখানে দেখা হলো।
মানে সে বিশাল বড় লোক। এই বলবো গ্যালিলি, আমি মানে ফ্ল্যাটটাই যদি আমার ওরকম 60-70 লাখ টাকা আমি সব এদিক বিক্রি করে চলে যেতাম।
এখানে একদম না, বহুবার আমি বলেছি মামি তুমি এলেই আমায় ডাকবে, পাত্তাই দিল না।
যদিও কৌশিকেরটাও দারুণ জায়গা,
ননদকে পেয়েছে না, ননদও এক বকবকে মাস্টার।
যেটা 70 লাখ টাকায় সেটা কত হলো 65 লাখ টাকা।
এই বলো শুনতে দাও
ওই মেয়ে কি করে জাদু করলো জানি না, 58 লাখ টাকায় কিনে যে কৌশিককে করে দিল, কৌশিকের
না, আসবো না। মনে হচ্ছে কি বলতো, অযোধ্যা বা
বলছে মেশো তুমি কি আসবে?
চলো ওই মামির বাড়িতে এবার যাচ্ছি, ওখানেই খাওয়া দাওয়া হচ্ছে। এই মামি, যে মামি মারা গেছে ওই মামির বাড়ি এটা, পাশেরটা হচ্ছে ওই আর এক ভাইয়ের বাড়ি, ওইখানে যাচ্ছি।
আমারটাও করবে।
চলো, একটা গরু যাচ্ছে, চলো। ওরে বাবারে, ওরে ওরে, ও এখন খেতে এসছে, আমি তো জানি না, আমার তো ভয়ই লাগছে।
হ্যাঁ ওরা খাবে, দেখ ওরা খাবে, মামা খেতে দেয়।
হ্যাঁ, থোড়ের ওগুলো দিয়েছে মামা।
দেখ ওই দেখ আরো আসছে বাপি,
আমি আলু দিই তো।
ওরে বাবা রে, আমরা যাবো কি করে?
আরো আসছে। কেন ওরা কি ইয়ে করবে নাকি?
হ্যাঁ ওই যে না, ওই ও বাড়ি।
আহা একটু সর, একটু সরে যা।
হবে।
এই সর বাবু।
সরবে ওনা, সর, সরবে না।
আমি আলু দিয়ে রুটি দিই তো, রোজ আলু খাই।
হে
ও দেখ বাপি ঠেলে আসছে।
আরে আমি খেতে পারলে
কাকে কাকে?
বাছুরও আছে পেছনে, একটা বাছুরও আছে, ও ছোট্ট।
হ্যাঁ মেজো দেখ ডাল ধরে আসছে।
আমাকে একটু জায়গা দাও না গো, যদি আমার ওখানে একটা কারি পাতার গাছ আছে, মা বলছে দেখ ক্যারি পাতার গাছ,
আমাদের তো আটকে দিই না, সব আছে, অনেকগুলো আছে।
ভাগ্যিস বলেনি ক্যালিমা, ক্যালি পাতার গাছ, ওই যে ক্যারি পাতার গাছ, যাও গিয়ে নাও।
ওই দেখ একটা পেছনে লিটিল হার্ট।
ও মা, পুচকিটাও এসছে, আমাদেরকে যেতে দিচ্ছে না।
একটু যেতে দে আমাদেরকে, বা জামা পর চল যাই, চল আয়।
এটা হচ্ছে আর একটা মামার বাড়ি, চলো এখানে যাব, এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
এটা আমার বোমার চুটি ফেলে দিলি।
কোথায়? আমার পড়া হয়ে গেছে। এই মামির ঘরে এসেছি, কিন্তু ভয়ে ভয়ে বসে আছি দেখো। আর বিড়ালের মাসি, দিদা, ঠাকুমা, ওনাকে আবার যাকে তাকে কামড়ে দেয়,
শোন, আমাদের কিন্তু দাস ফ্যামিলি কিন্তু হিংসুটে না।
ওই বিড়াল, বিড়াল, ওই বিড়াল কামড়ায় দিদি, এমনি খাটে বসো।
ওনাকে আবার যাকে তাকে আছড়ে দেয়, যাকে তাকে কামড়ে দেয়।
কোথায় বিড়াল?
হ্যাঁ, ওর নাকি খুব
ওই তো
ও থাকবে, ও ওই যে বসে আছে, ও থাকবে।
থাকবে, ওর খুব অহংকার,
রমনার অহংকার আছে, তোর হবে না?
কামড়ে দেয়, কামড়ে দেয় বলে আছড়ে দেয়।
এই
বসো মাসি।
মুখটা দেখো না,
যা তুই অহংকারে থাক।
হ্যাঁ, মামিকে দেখছে কেমন রাগে রাগে।
আমি উঠবো না এখান থেকে,
না না, ওর রাগটা হচ্ছে ওর জায়গায় বসে যাবে।
ও দেখছে কিন্তু জায়গাটা ভালো
আমি উঠবো না,
আরে
করে।
এখানেই বসবো আমি,
ইয়ে বিট্টু, তোকে চান টান করে কে তুই?
হ্যাঁ হ্যাঁ।
এখানেই বসবো।
কি সুন্দর দেখতে রে।
তুমি উঠে যাও, লোক এসছে বাড়িতে, লোক এসছে, তুমি ওঠো ওঠো
এইটুকানি ছিল, সেটা মানুষ করে এত বড় করলো।
এই রে,
ওঠো।
ভেবে ভেবে কামড়ে কেমন দেখছে।
এবারে আমার মনে হচ্ছে তোমার উপর আক্রমণ করবে না। মামির ঘরে এখানে এখন শুয়ে পড়েছি।
দিদিরা, দিদি আমার বাড়ি চলো না।
যাবো? চলো, চলে যাই তোমার বাড়িতে।
সত্যি খুব দেখো।
যাবো যাবো।
পড়তে দিতে যাচ্ছি, তারপরে
তাহলে চলে আসো।
প্রত্যেকবার ভাবি না কাকুলিদের বাড়িতে যাবো।
কাল থেকে আমার ছেলের পরীক্ষা শুরু মামা, পরশু থেকে শুরু আছে।
ওরও তো ওর পরশু দিন থেকে।
হ্যাঁ মানে তা যাও তুমি শোনো, তুমি ওকে দিয়ে এসে তারপরে এখানে আসো, দিদিকে
ঠিক আছে,
এই না রে বাপি, পরে আসবো।
নিয়ে যাবো।
ছেলে
আবার
হ্যাঁ
পরীক্ষা, ছেলে এই বন্ধ করিস না বাবু রে।
পরে, আবার পরে। না করেনি, করেনি।
তা চলো, ওপরে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আজকে তো মঙ্গলবার, আমরা কেউ মানে আমি, মেজো মামি আরও দুজন তিনজন আমরা আঁশ কেউ খাবো না, ওই জন্য মামি রত্না মামি ওপরে নিরামিষ ভাত করেছে, তা সেই খাবো আমরা। এখন একটু শুয়ে পড়েছি।
বরটা বলে এই বরটা বলে না, এই বরটা বলে
আর ওইদিকে মা মামি ওরা সব গল্প করছে।
আবার যেখানে ফ্ল্যাটে টাকা দিয়ে এসি।
বাপিরা যাওয়ার আগেই
আর এবার আমরা বাড়ি যাওয়ার জন্য বেরালাম। আর তার মাঝেও হয়ে গেল প্রচুর হাসি ঠাট্টা ইয়ার্কি। ও আমাদের সারা জীবন চলতে থাকবে। দুঃখ কষ্টর মাঝেও আমরা এইটুকুকেই বাঁচিয়ে রাখি। চলো আমরা বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছে, ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি বেরোবো, কিন্তু হলো না। আর এখানে হাট বসেছে দেখো, এই দেখো, ও আচ্ছা, এই দেখো এখানে মাছ, ইলিশ মাছ, আর ট্যাংরা। মা দেখে দেখে আসবে। হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
কত করে দিচ্ছে গো? হ্যাঁ, কোনটা 300? আর এটা 400?
মা এখন মাছের দর করছে এখানে। চলো
আর এই আমরা কজন দিচ্ছি এখান থেকে গাদা।
চলো সবাই আমরা একসাথে মাছ একসাথে বেরিয়েছি, কিন্তু কে কোথা দিয়ে যাব, কিভাবে যাব। ও মেজো মামি আর হচ্ছে এই মাসি, কাজলি মাসি একই বাসে উঠবে, আমি আর মা একই বাসে উঠবো। শাশুড়ি বৌমা, আচ্ছা আচ্ছা। আমি শাশুড়ি শ্বশুরটা কমই ব্যবহার করি ভাষাটা। হ্যাঁ চলো, পুরো হাট মঙ্গলবার। আর কবে কবে হাট বসে মামি মাসি? মঙ্গলবার আর রবিবার বোধহয় বসে, না শনিবার, শনি মঙ্গলবারে হাট বসে। লাউ দেখো কত।
10 টাকা নিউ টাউন 10, কালীঘাট 20।
চলো আমরা এবার রওনা দিয়ে দিলাম, ভ্যানে উঠে বের করেছি। মা পায়ের জন্য হাঁটতে পারছে না, ওই জন্য ভ্যানে উঠে পড়লাম। সামনে আছে মা আর কাজলি মাসি, আর আমি আর মেজো মামি। তা কাল থেকে ছেলের পরীক্ষা শুরু, ওই জন্য শান্তিভাবে কোথাও বসতেও পারছি না। আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু সেটা পারলাম না। সবাই একসাথে ভাবছি বেরোবো, ওই জন্য চলো চলো আমরা তিনজনে বাসে উঠেছি, আর মেজো মামি আগের বাসটায় উঠেছে। ও ডানলপ না কোথায় নামবে, বাগুইআটি, বাগুইআটি নামবে, মাসি নামবে হচ্ছে আগের বাজার, আমরা নামবো শ্যামবাজার। চলো
মানে খুব।
চলো আমি দত্তবাগানে নেমে পড়েছি মা শ্যামবাজার দিয়ে। প্রথমে কথা ছিল আমরা শ্যামবাজারে নেমেই ওখান থেকেই যাব, মা রবীন্দ্রভারতী নেমে যাবে, আমি চুনিবাবু বাজারে নেমে যাব। কিন্তু এত দেরি হয়ে যাচ্ছে না, বাস যেন চলছে না, তা বাস যেন চলছে না, ওই জন্য আমি বললাম আমি দত্তবাগানে নেমে যাই, তুমি বরঞ্চ আস্তে আস্তে বেরিয়ে যাও। তা ওই রিক্সায় উঠে পড়েছি, একদম টানা বাড়িয়ে। ছেলের কাল থেকে পরীক্ষা, জানি না ওর ফোনটা আদৌ দরকার হবে কি না, একদমই ভালো লাগছে না। মানে ফোনটা তো দরকার হয় বলো পরীক্ষার সময়, ওরা এই ফোনের মধ্যে অনেক কিছু থাকে, আমি ভাবতে পারিনি যে আমার এতটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক, বাড়িতে যতক্ষণ না যাচ্ছি, ওকে যতক্ষণ না দেখতে পাচ্ছি আমার মনটা শান্তিই লাগছে না, খুব খারাপ লাগছে আমার।
তো হ্যালো বন্ধুরা, এখন এখন না সরি, মাম্মা আমার অনেকক্ষণ চলে এসছে। মাম্মা আমায় ফোনটা দিয়ে দিয়েছিলো পড়াশোনার জন্য, তাই মাম্মা আর কোনো ব্লগ করতে পারিনি। খাওয়ার সময়টাও দেখাতে পারিনি, কেন মাম্মা খাইয়ে দিচ্ছিলো, আমি খেতে খেতে ফোন দেখে পড়ছিলাম। তাই মাম্মার জায়গায় মাম্মা একটু আজকে একটু শরীরটা ভালো নেই বলে, জার্নি হয়েছে বলে অনেকটা, মাম্মা এখন একটু শুয়ে রয়েছে। মাম্মা বললো আমার জায়গায় আজকে তুই ব্লগটা শেষ কর। তো আমি আজকে তোমাদের বলে আমি ব্লগটা শেষ করছি। আর আমরা একটু বাদে এক্ষুনি একটু আইসক্রিম খাবো আমরা, সেটা মাম্মা দেখাবে কিনা আমি জানি না। তো তোমরা এই আগমনী ডেলি vlogs কে ফলো করো সবসময়, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে একদমই ভুলো না। তাহলে আজকের জন্য এতটাই, গুড নাইট।